কোটা আন্দোলনের নামে বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কটূক্তিকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ। একই সঙ্গে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল সহ সাত দফা বাস্তবায়নে আহ্বান জানিয়েছেন তারা। বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ করে সংগঠনটি। এ সময় বক্তারা অভিযোগ করেন, মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি পরিকল্পিতভাবে সাধারণ মানুষের মাঝে গুজব ছড়াচ্ছে, কোটা ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করছে বৈষম্য হিসেবে। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে মুক্তিযুদ্ধ মঞ্চের কেন্দ্রীয় সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সাধারণ সম্পাদক আল মামুন এবং আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik সহ অনেকে বক্তব্য রাখেন।
এরা মূলত কোটা বাতিলের আন্দোলনের উদ্দেশ্যে এখানে আসেনি। এদের উদ্দেশ্য হচ্ছে সরকারকে বেকায়দায় ফেলে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা। এদের এদের ষড়যন্ত্র ইতিমধ্যে জাতির সামনে উন্মোচিত হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কোটাকে তারা বৈষম্য বলে মানুষের মাঝে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কোটা ব্যবস্থা কখনোই বৈষম্য তৈরি করে না, কোটা ব্যবস্থা বৈষম্য দূর করে।
এদের আসল উদ্দেশ্য কিন্তু কোটা বা অন্য কিছু নয়, এদের আসল উদ্দেশ্য এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই গণতান্ত্রিক সরকারের পতন ঘটানো রাস্তার আন্দোলনের মাধ্যমে, যেটি তারা আঠাশে অক্টোবর ব্যর্থ হয়েছে, এর পরবর্তীকালেও ব্যর্থ হয়েছে। এই রাজাকারের সন্তানদের ঘাড়ে চেপে মুক্তিযুদ্ধ বিরোধী সংগ্রামে নেমেছে মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে হটিয়ে দেওয়ার জন্য।